আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজ সেলাই করব গাউন জামা। প্রথমে টেকিনটা দিয়ে নিচ্ছি। টেকিনটা দিলে জামাটা সুন্দর হয়। এভাবে চারটা টেকিন দিয়ে নেবে, জামাটা দেখতে ভালো দেখা যাবে। তারপর গলার কাপড়টা জয়েন দিচ্ছি। তারপর এভাবে গলার কাপড়টা জয়েন দিয়ে নেবেন। দুইটা গলার কাপড় জয়েন দিয়ে নিচ্ছি। রাউন্ড গলা রাউন্ডের জায়গায় সিজার দিয়ে কেচে নেবেন একটু, যাতে রাউন্ডটা সুন্দরভাবে ওঠে। দুইটা গলায় এভাবে কেচি দিয়ে কেচে নেবেন। তারপর টপসিন দিবেন। এভাবে জিপারের কাপড়টা লাগিয়ে নেবেন। পর জিপারের সাথে এইভাবে বডিটা জয়েন দিবেন।
এই পাটটা জয়েন করা শেষ, এখন শোল্ডার জয়েন করব। সাদা হাতা মতো ছাপা কাপড় দিয়ে ডিজাইন হয়। এটা লাগানো শেষ, তারপর হাতাটা জয়েন। নিচের কুচিগুলো আমি এভাবে কুচি দিয়ে নিচ্ছি। এখন বডির সাথে কুচিগুলো জয়েন করব। তারপর ফিতার কাপড় ফিতাটা আমি আগে বানিয়ে নিয়েছিলাম, ফিতাটা জয়েন দেব।
এটা জয়েন করা শেষ। এখন আমি সাইডটা মারবো।